আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ, রায়হান রানা বলছি যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক শহর থেকে। আজ আপনাদেরকে ঘুরে দেখাবো আমেরিকার রিফারবেস্ট এবং ইউজ আইফোনগুলোর দাম কত। আমি কথা বাড়াবো না, সরাসরি সেখানে যাবো, কারণ আমার ভিডিওটা অলরেডি বড় হয়ে যাবে। এই লোকেশনটা হলো বাঙালিদের প্রাণের জায়গা নিউ ইয়র্কে, জ্যাকসন হাইটসে হাটবাজার এবং বাংলাদেশ প্লাজার ঠিক অপোজিট পাশে, এই যে সানম্যান গ্লোবাল এক্সপ্রেস এবং প্রিমিয়াম সুইটসের দুতলায়। অ্যাড্রেসটা আমি এখান থেকে একটু দেখাই। এর আগে আমি এখানে একবার আসলাম, এটা সেভেন্টি থার্ড স্ট্রিটে এই যে অ্যাড্রেস, এবং এদিক দিয়ে ভেতরে গিয়ে দুতলায়। এটা নামটা হলো বিডি ওয়্যারলেস। এখানে ফোন নাম্বার দেওয়া আছে যদি কারো লাগে। আমাদের আনোয়ার ভাই, আসসালামু আলাইকুম আনোয়ার ভাই। আমি আপনার স্টোর নিয়ে এর আগেও একটা ভিডিও করেছিলাম, অনেক মানুষ পছন্দ করেছে, এবং এই যে সব ফোনের কালেকশন, ভাই একটু যদি সামনে পিছিয়ে যেতেন, সবাই অনেক পছন্দ করেছে এবং অনেক কমেন্ট আসছিল আবার নতুন করে ভিডিও বানানোর জন্য। তো এর জন্য আজকে আবার একবার আসলাম আপনার স্টোর নিয়ে একটা আপডেট দেওয়ার জন্য। ডান পাশটা ছিল iPhone, এদিকে সবগুলো অ্যান্ড্রয়েড এবং ফোন কেসের কাভার এই দিকটায়। এবং আনোয়ার ভাই, আজকে আপনার হেল্প নিব সবগুলো ফোনের আপডেট জানার জন্য। ফোনের কেস আপনার এখানে অজস্র কালেকশন। আমি এখানে আসি কারণ আমি এটা একটু পড়ে নেন, আমি যেন মানে আচ্ছা বলেন এখন আপনার এখানে গতদিন একটা ভিডিও করা ছিল কিছুদিন আগে, তো সবার অনেক বেশ ভালো সাড়া পেয়েছিলাম, অনেকের রিকোয়েস্ট ছিল যেন নতুন করে আসি আবার ভিডিও করার জন্য, এই জন্য আজকে আসা। তো আজকে আমাকে ফোন দেখান আপনি অ্যাপল থেকে
জি, আমিও আসলে অবশ্য সো মেনি পিপল আমাদের কল দিছে, থাউজেন্ড অফ পিপল। আমি জানি না, আমরা মানে অনেকে রেসপন্স করতে পারি নাই, আমি সরি বলবো, কারণ সো মেনি পিপল কল দিছে, আমাদের হোয়াটসঅ্যাপে কল দিছে, কারণ আমরা অনেক সময় ব্যস্ত থাকি, যে কারণে সবাইকে রেসপন্স করা যায়ও না অনেক সময়। তারপরও যতটুক পারি দুই চারজন অনেকের সাথে কথা বলেছি আলহামদুলিল্লাহ। আর আজকে যেহেতু আবার জানতে চাচ্ছেন, এখন ফোন তো অনেক ফোন, তো সিক্সটিন প্রো ম্যাক্সি মার্কেটের এখন হট ডিল, যেটা Hot deal, এবং মানুষেরও লাইক সো মেনি পিপলের ডিমান্ড এটা।
শুরু করেন। Hard deal, right? আপনি
তো সিক্সটিন প্রো ম্যাক্স যদি বলি, সিক্সটিন প্রো ম্যাক্স আমার এখানেও আমি রাখছিলাম। অবশ্য আমার সব ফোনই হইলো সিল বক্স, আমি আসলে খুললে আজকে দেখানোর মতো এমন একটা টাইম আসছেন।
সিল করা না। তারপর সিক্সটিন প্রো ম্যাক্স আপনি কত করে সেল করছেন?
সিক্সটিন প্রো ম্যাক্স যাই হোক সবার জানা আছে, আমি সে থেকে বলবো। হ্যাঁ, এই যে সিক্সটিন প্রো ম্যাক্স যেগুলো আমাদের কাছে, হ্যাঁ সব ব্র্যান্ড নিউ।
এগুলো তো ব্র্যান্ড নিউ।
সিক্সটিন প্রো ম্যাক্সটা এই সেলে বিক্রি করতেছি, হুম সেলে বিক্রি করতেছি।
আচ্ছা,
আমাদের রেট লেখা আছে হয়তো একটু এখানে থার্টিন হান্ড্রেড, অ্যাপল প্রাইসটা আমরা লিখে রাখছি, বাট আমরা এই মুহূর্তে eleven hundred eighty dollars.
থার্টিন হান্ড্রেড, Eleven hundred
Apple store price হলো twelve hundred plus tax, but আমরা এই মুহূর্তে দিতেছি eleven hundred eighty, right, two hundred fifty six G B, fifty six G B.
এটা কত GB? Two hundred fifty six.
হ্যাঁ,
আচ্ছা, এরপরে কত দেখাবেন বলেন?
এরপরও আমাদের আমরা আরও একটা যেটা এখন এই রমজান উপলক্ষে, যেহেতু মানুষ আমাদের ভিডিও দেখে সো মেনি পিপল আসে এখানে, এই জন্য আমার আমি চায়না থেকে ডাইরেক্টলি কেস আনি, তারপরে টেম্পার গ্লাস আনি। আমি হোলসেলও বিক্রি করতেছি কেস আর temper glass. Case, temper glass, charger আমি এটার জন্য কোনো চার্জ করবো না, এটা ফোনের সাথে দিয়ে দেবো।
ও, আপনি কি জানেন বাংলাদেশে একটা ফোন চার্জ, একটা ফোনের কেসের দাম কত নেই?
হুম, এটা কাস্টমারদের জন্য অ্যাপ্রক্সিমেট প্রায় আমাদের আমরা যে প্রোডাক্টটা প্রোডাক্টের সাথে যে অ্যাক্সেসরিজটা দিতেছি, case, tempered glass and charger, হ্যাঁ, কারণ ফোনের সাথে তো চার্জার আসে না, ওয়াল চার্জার, এটার প্রায় থার্টি ডলার্সের মতো ভ্যালু আছে, বাট আমরা কাস্টমারকে দিতেছি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ভ্যালু আছে, রাইট, দিচ্ছেন।
আর এছাড়াও আমি আরও একটা জিনিস বলি, কোনো কাস্টমার যদি আমার ভিডিও দেখে আসে যে আনোয়ার ভাই আপনার ভিডিও আমি দেখছি খুব ভালো লাগছে বা আপনার থেকে ভালো সার্ভিস পেয়েছি, হ্যাঁ, যে না পাইলেও আমাকে কমপ্লেন করবে, আমি অসুবিধা তার কমপ্লেন যে সে যে সবসময় ভালোটা বলবে, সে যদি খারাপ পায় খারাপ বলবে, বাট কেউ যদি বলে না আপনার থেকে আমরা দেখছি, তাহলে আমি কেস এবং টেম্পার গ্লাস যে আমি তাকে ফিরিয়ে দিয়ে দেবো। এটা আমি একটা এটা আমি তাকে একটা প্রমিস করলাম, অসুবিধা নাই।
জাযাকাল্লাহ খায়ের, জাযাকাল্লাহ খায়ের।
এরপর সিক্সটিন প্রো ম্যাক্সের পরে আমাদের আছে ফিফটিন প্রো ম্যাক্স, বুঝছেন?
সিক্সটিন প্রো ম্যাক্সের পরে ফিফটিন, আর সিক্সটিনের দাম কত ভাইয়া?
হুম, ফিফটিন আমার এখানে খোলা ছিল, এটা হুম
সিক্সটিনের দাম কত? সিক্সটিন কত রাখছেন?
শুধু সিক্সটিন, ও শুধু সিক্সটিন, আমরা সিক্সটিনটা একটু ওই ওইভাবে সেল নাই, সেল প্রাইস নাই, বাট সিক্সটিন আমরা এখন সেভেন হান্ড্রেডে দিতে পারবো আর কি।
শুধু সিক্সটিন সেভেন হান্ড্রেড।
হ্যাঁ, অ্যাপল প্রাইস মোর আছে, বাট আমরা সেভেন হান্ড্রেডে দিতে পারবো শুধু সিক্সটিন, অনলি সিক্সটিন।
তারপরে ফিফটিন আর
হ্যাঁ, hundred twenty eight G B is brand new. তারপরে এই যে এই যে fifteen fifteen pro max, fifteen pro max আমার কাছে এই মুহূর্তে ওপেন আছে, বাট এটা যদি ব্র্যান্ড নিউ হয়, ব্র্যান্ড নিউ হলে প্রাইস আসবে ওয়ান থাউজেন্ড।
fifteen, fifteen pro max. ওপেন বলতে কি, এটা কি ইউজ ফোন?
এটা ইউজ ফোন আর কি, রিফারবিশ, রিফারবিশ যেটাকে আমরা রিফারবিশ বলি।
এটা ব্যাটারি, ব্যাটারি পার্সেন্টেজ কত?
ব্যাটারি পার্সেন্টেজ এটা আছে eighty three percent, eighty three and up allow করে অ্যাপল স্টোর।
Eighty three. Apple তো approve করে
অনেক সময় আমরা নাইনটি ওভারও পাই, বাট এটা এইটি থ্রি আছে।
হুম
হ্যাঁ, এটার প্রাইস আছে seven hundred eighty dollars, seven hundred eighty, but approximate আমরা এইট হান্ড্রেড ডলার্স যেগুলো নাইনটি আপ ব্যাটারি এরকম প্রাইস বিক্রি করি এইট হান্ড্রেড ডলার্স।
seven hundred eighty dollar. এটা fifteen pro max. আচ্ছা, এরপরে ফিফটিনের নিচে,
আর যদি ব্র্যান্ড নিউ হয় তাই one thousand fifty dollars brand new fifteen pro ম্যাক্সের।
okay, ফিফটিনের ফিফটিন প্রো ম্যাক্সের নিচে ফিফটিন কত বা
এরপরে শুধু ফিফটিন আসবে হলো six hundred fifty, six fifty আসবে brand new, brand new six fifty আসবে।
six hundred brand new. ইউজগুলো কেমন দাম পড়ে ভাইয়া?
ইউজ ডিপেন্ড করে ব্যাটারি কোয়ালিটি আর is body condition, কারণ অনেক সময় স্ক্র্যাচ থাকে, অল্প স্ক্র্যাচ থাকে, হেয়ার লাইন থাকে, হ্যাঁ, সেই হিসাবে আমরা হান্ড্রেড পার্সেন্ট মানে প্রাইস বলা যাচ্ছে না, তবে up to five fifty to six hundred এরকম ইউজের,
তবু একটা গেস, মানে মোটামুটি একটা ধারণা। ব্যাটারি পার্সেন্টেজ কেমন থাকে সেগুলো?
Eighty five and up.
Eighty five plus.
হ্যাঁ, এরপর আসতেছে আমাদের কাছে ফোরটিন প্রো ম্যাক্স আছে।
Fourteen pro max.
হুম, fourteen pro max এটাও ওপেনও আছে, আবার এটা ব্র্যান্ড নিউ এই মুহূর্তে আমাদের কাছে নাই। হুম,
আপনার এখানে আসার কারণটা হচ্ছে আমি আসলে অ্যাডভার্টাইজ করার জন্য আসি, মানে আমি এখানে আন্তরিকতা পাই এবং আমি একটা বিষয় খেয়াল রাখি যে ভিডিওতে একটা মানে ইউটিউবে দিয়ে রাখা মানে এটা তো অন রেকর্ডেড, কিন্তু এটা নিয়ে যেন কখনো বিড়ম্বনার মধ্যে পড়তে না হয়, যার জন্য আমি হ্যাঁ, কারণ এটা আমার একটা প্ল্যাটফর্ম, আমি এখানে অনেস্ট রিভিউ দেওয়ার জন্য আসি, এমন কোনো তথ্য আমি দিতে চাই না। আচ্ছা, এটা পার্সেন্টেজ হচ্ছে eighty six percent battery.
eighty six জি, হ্যাঁ, এটা এটা fourteen pro max.
হ্যাঁ, আচ্ছা, এটা ছিল fourteen, fourteen প্রো, এটা কত?
হ্যাঁ, ফোরটিন প্রো ম্যাক্স আমরা এখন one twenty eight G B six hundred dollars, Two fifty six G B six fifty, battery eighty five and up হবে।
One টোয়েন্টি এইট না two fifty six? এটা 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 two fifty six. এটা কি
এটা এটা ওয়ান টোয়েন্টি এইট আছে এখন আমাদের কাছে থাকে, মানে টু ফিফটি সিক্স জিবিও থাকে, ওয়ান টোয়েন্টি এইটও থাকে, ফিফটি ডলার ডিফারেন্স হয়।
ওয়ান টোয়েন্টি এইট? এটার দাম? আচ্ছা, টু ফিফটি সিক্স কত, ওয়ান টোয়েন্টি এইট কত? আচ্ছা, এরপরেরটা দেখেন।
আর এরপরে আমাদের কাছে থার্টিন প্রো ম্যাক্স, আমি দেখাচ্ছি শোনেন, এগুলা এগুলো কি থার্টিন, এগুলো থার্টিন প্রো ম্যাক্স।
আপনার অনেক ফোনের কালেকশন আছে এখানে।
হ্যাঁ, থার্টিন প্রো ম্যাক্স আমাদের কাছে ব্র্যান্ড নিউ আছে। হুম, thirteen pro max brand new আছে, থার্টিন প্রো ম্যাক্স ইউজ আছে।
এটা তো সেল করা।
হুম, thirteen pro max, হ্যাঁ thirteen pro max brand new হলো যদি ওয়ান টোয়েন্টি এইট জিবি হয় তাহলে হবে সেভেন হান্ড্রেড থার্টি ডলার্স, আর যদি টু ফিফটি সিক্স জিবি হয় seven hundred seven hundred seventy dollars দিতে পারবো।
ব্র্যান্ড নিউটা কত ভাইয়া? Thirteen pro max ব্র্যান্ড নিউটা কত? Thirteen হুম হুম
Seven hundred seventy is one year warranty আছে অ্যাপলের এবং original Apple seal, original Apple seal.
seven hundred seventy dollar. হুম হুম okay okay এটা তাহলে দেখলাম আমরা থার্টিন প্রো ম্যাক্স।
হ্যাঁ, আর এইটা আছে ইউজ, এইটা আছে ইউজ।
আচ্ছা, ইউজটা কত ভাইয়া?
তবে সবচেয়ে বিশেষত্ব হলো আমরা কোনো রকমই কোনো রকম কোনো পুরান ফোনকে, হ্যাঁ, বা ইউজ ফোনকে, রিফারবিশ ফোনকে আমরা রিপ্যাক বা সিল করি না।
এই এই জন্যই আপনার এখানে আসে।
আমরা অ্যাজ it is বিক্রি করি যা আছে। হ্যাঁ, কোনো জিনিস যে যে একটা পুরান ফোনের প্যাকেট করে আর রিপ্যাক করে আমরা এরকম বিক্রি করি। আমাদের মানে দোকান, আমার টেন ইয়ার্স আমি ব্যবসা করি, দশ বছরের, এরকম কোনো রেকর্ড নাই আমার দোকানে যে কেউ যে এরকম যে আমরা একটা মানে পুরা পুরানকে আমরা নতুন বলে বিক্রি করছি, এরকম কোনো ইতিহাস আমাদের দোকান নাই আল্লাহর রহমতে।
জাজাকাল্লাহ খায়ের, জাজাকাল্লাহ খায়ের। বিক্রি করেন না। এটা হচ্ছে থার্টিন প্রো ম্যাক্সের ইউজ না ভাইয়া? এটা এটার প্রাইস কত ভাইয়া?
এটা ফাইভ হান্ড্রেড থেকে ফাইভ ফিফটির মধ্যে আমরা এখন দিতে পারবো থার্টিন প্রো ম্যাক্স।
এটা বের করেন দেখি।
হুম, ব্যাটারি এইটি অ্যান্ড এইটি আপ হবে, মানে এইটি ফাইভ এরকম।
এটা ব্যাটারি পার্সেন্টেজ কত?
আর যদি হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি পাওয়া যায় থার্টিন প্রো ম্যাক্স আমাদের কাছে হয়তো বা আছে এখন, হ্যাঁ আছে না, হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি আছে, এটা সিক্স হান্ড্রেড আপ হবে।
Six hundred up.
হুম, six hundred হবে, হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি আছে। এটা kind of kind of new আর কি। হ্যাঁ, বাট আমরা এটা অনেকে আছে সেম প্রোডাক্টটা অনেকে আছে রিপ্যাক করে অ্যাজ এ নতুন হিসেব, বাট আমরা করি না।
শুধু থার্টিনটা কত? আচ্ছা, শুধু থার্টিনের দামটা কত?
শুধু থার্টিন ব্র্যান্ড নিউ আছে, শুধু থার্টিন ব্র্যান্ড নিউ আছে, শুধু থার্টিন টু ক্যামেরার যেটা থার্টিন এটা, হ্যাঁ টু ক্যামেরার thirteen one twenty eight G B, এটা আমরা দিতে পারবো ফাইভ হান্ড্রেড পর্যন্ত রাখতে পারবো এখন, ফাইভ হান্ড্রেড।
কত? আচ্ছা, ফাইভ হান্ড্রেড।
হ্যাঁ ফাইভ হান্ড্রেড দিতে পারবো।
এটা তো সিল সবটা না?
হ্যাঁ সিল, সিল, হ্যাঁ সিল আমার মনে হয় এটা একটা ফোন খোলা ছিল মনে হয়, একটা ফোন খোলা ছিল এই যে, হুম ম্যাক্সিমাম সবই সিল করা, একটা ফোন খোলা ছিল এই যে টু ক্যামেরার যেটা, হুম টু ক্যামেরা থার্টিন জি,
সিল এটা। এটা ইউজ কত ভাইয়া থার্টিনে? ও, টু ক্যামেরা। এটা থার্টিন না? আচ্ছা, এটা ব্যাটারি পার্সেন্টেজ কত ভাইয়া?
এটা হান্ড্রেড পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট।
ওকে, কিন্তু
এটা নতুন ফোনই বাট খুলছে, বাট আমরা খোলাটা যেরকম খোলা আমরা খোলাই বিক্রি করতে চাই, হয়তো দাম রেগুলার চেয়ে একটু কম দেবো।
আচ্ছা, এটা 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 কত ভাইয়া থার্টিনটা?
এটা আমরা দিতে পারবো যেহেতু ওপেন, হ্যাঁ ওপেনটা দিতে পারবো ওই সিলের চেয়ে আরও টোয়েন্টি ডলার লেস, হুম four hundred eighty dollar দিতে পারবো এইটা, হ্যাঁ four hundred, but new phone, new, হ্যাঁ ইউজ করে নাই, হ্যাঁ ইউজ করে নাই, বাট শুধু সিল ব্রোক করছে।
এটা কি Apple warranty? Four hundred eighty dollar. আচ্ছা, ওকে। থার্টিনের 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 পরে কোনটা দেখাবেন?
থার্টিনের পরে আছে টুয়েলভ আছে, টুয়েলভ টুয়েলভ প্রো ম্যাক্স আছে, বা টুয়েলভ, এই এই যে এই যে হোয়াইট যেগুলো, এগুলো সব টুয়েলভ প্রো ম্যাক্স।
টুয়েলভ প্রো ম্যাক্সের সবগুলো সিল দেখছি আমি সব।
অ্যাপল আসলে পরে যে ফোনগুলো বানাইছে এগুলো ওরা হোয়াইট বক্সে বানাইছে, তাই আমরা হোয়াইট বক্সে এগুলো সব সিল করা আছে।
আচ্ছা আচ্ছা, দেখি একটা টুয়েলভ প্রো ম্যাক্স, এটা কত জিবি?
এটা এটা two fifty six GB আছে, ওয়ান টোয়েন্টি এইট আছে and five hundred twelve G B আছে, মানে থ্রি ডিফারেন্ট মেমোরিতে আছে, বুঝছেন?
Two fifty six. আচ্ছা, টুয়েলভ প্রো ম্যাক্সের দাম কত হবে?
টুয়েলভ প্রো ম্যাক্স হবে যদি ওয়ান টোয়েন্টি এইট জিবি হয়, কারেন্ট যেটা আমি প্রাইস এখন বলতেছি, হ্যাঁ আমরা একশো যেটা বললাম আমি অ্যাক্সেসরির সাথে দিয়ে দেবো।
ইনটেক তো এটা।
যদি ওয়ান টোয়েন্টি এইট হয় six hundred dollars, two hundred fifty six G B হয় six hundred thirty dollars and five twelve G B six hundred fifty dollars.
hmm hmm Okay,
I have all memories right now. And uh, then regular twelve, regular twelve এটা এই মুহূর্তে আমার কাছে এই মুহূর্তে আমার কাছে ফুললি সিল প্যাক নাই, ফুললি ব্র্যান্ড নিউ নাই, ওপেন আছে।
regular twelve. ও কালারটা তো অনেক সুন্দর এটা, আমি তো এটা দেখিনি কখনো। এটা কি ইউজড?
এটা এটা হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি আছে, but open করছে, হ্যাঁ আমরা হয়তো বা ইউজ হয়েছে অবশ্যই, কারণ যেহেতু কেউ খুলছে use, but হয়তো অল্প ইউজ হয়েছে।
Hundred percent battery, cool set
বাট এটা হলো আমরা দিতে পারবো থ্রি থার্টি পর্যন্ত দিতে পারবো, এটা three hundred thirty dollars.
হইতে পারে। Three three hundred thirty dollar.
তারপরে আপনি ইলেভেন আছে, eleven is very good price, is brand new but activated, হ্যাঁ অ্যাক্টিভ করছে, নন ইউজ।
Eleven কত?
এটা two hundred eighty dollars, two hundred eighty dollars, হ্যাঁ two is sixty four G B.
Two hundred eight. কত জিবি?
Hmm Bus brand new phone always আপনি চার পাঁচ বছর ইউজ করতে পারবেন, কোনো অসুবিধা নেই আলহামদুলিল্লাহ।
Sixty four G B.
হ্যাঁ তারপর ইলেভেন প্রো আছে, হুম ইলেভেন প্রো আছে, এই যে, হ্যাঁ ইলেভেন প্রো, হ্যাঁ ইলেভেন প্রো আছে, হ্যাঁ eleven pro three hundred forty পর্যন্ত করতে পারবো আমরা এই মুহূর্তে যে প্রাইস, হ্যাঁ is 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 also the Apple warranty সহ, হ্যাঁ অ্যাপল ওয়ারেন্টি সহ, হ্যাঁ
ও ভাই, আমরা ভুলে গেলে আপনি একটু মনে করে দেন, ভালো হবে না। হ্যাঁ, ইলেভেন প্রোটা কত ভাই? Three hundred forty. এটা ইনটেক তাহলে। একদম উপরে ওগুলো কি
একদম উপরে এই এই এগুলো ইয়েসের সিক্সটিনের, এগুলো সব সিক্সটিন, এগুলো ওগুলা আগের কিছু ফোন আছে, থার্টিন আছে, থার্টিন প্রো ম্যাক্স আছে, কিছু আগের ফোনগুলো আছে, হ্যাঁ আর এদিকে যেগুলো আছে অবশ্যই এগুলো আমার খালি বক্স, খালি বক্স, হ্যাঁ নেভার মাইন্ড, হ্যাঁ খালি বক্স দিয়েও কিছু বড় আছে আর কি উপরে, আবার হয়তো মনে করবে যে এত ফোন কিছু আছে বক্স উপরে আমরা রাখছি।
সিক্সটিন না একদম উপরের শেলফে? আচ্ছা, থার্টিন থার্টিন প্রোটা দেখি ভাই, থার্টিন থার্টিন প্রোটা দেখি।
থার্টিন থার্টিন প্রো আছে, জি থার্টিন প্রোটা ভুলে গেছি, থার্টিন প্রো আছে,
এত ফোন iPhone এ যেগুলো মডেল মনে রাখাটা একটু মানে কষ্টকর ব্যাপার।
হ্যাঁ থার্টিন থার্টিন প্রো আপনি ফোর হান্ড্রেড থেকে ফোর ফিফটির মধ্যে পাবেন, এগুলো ইউজ ফোন, ব্র্যান্ড নিউ আমাদের কাছে নাই, এটা ব্র্যান্ড নিউ নাই, জি না ব্র্যান্ড নিউ নাই।
বা এটা একটু সরাবেন, পড়ে যেতে পারে। তবে অ্যাপল সিক্সটিনের ডেজার্ট যে কালারটা, এটা কিন্তু খুব।
সিক্সটিন এখন গ্রেট ডিল এই মুহূর্তে, গ্রেট ডিল, কারণ অ্যাপল স্টোর হলো twelve hundred plus tax, but আমি এই মুহূর্তে দিতেছি ইলেভেন হান্ড্রেড এইটি ডলার্স, হুম এবং উইথ With all accessories also.
থার্টিন প্রোটা কত বললেন ভাই? এটা কত বললেন? এটা কত বললেন?
হুম, এটা এটা ফোর হান্ড্রেড থেকে ফোর ফিফটি হবে, depend on condition and battery condition, body condition.
থার্টিন condition.
হ্যাঁ, তারপর আমাদের এয়ারপড আছে।
আপনার তো ইয়ারপড আছে,
হুম, এয়ারপড যদি এয়ারপডে আসলে অনেক ভিডিও লম্বা হয়ে যাচ্ছে, আমি জানি না অনেক লম্বা হয়ে যাচ্ছে। তারপর এয়ারপড যেটা ফোর, এটা হলো অ্যাপল প্রাইস আছে one twenty nine plus tax, but আমাদের সেল প্রাইসে আমরা দিতে পারবো হান্ড্রেড হান্ড্রেড টোয়েন্টি পর্যন্ত করতে পারবো, ওয়ান টোয়েন্টি। হ্যাঁ, কেউ যদি আসে আমাদের কাছে এটা great price, hundred and twenty dollars. Hmm, third generation, third generation দিতে পারবো হান্ড্রেড থার্টি ফাইভ। হ্যাঁ, এটা টু হান্ড্রেড আসতেছে, but Apple price is two fifty. তা অনেকে মনে করতে পারে যে ভাই আপনারা কিভাবে কমে বিক্রি করেন, এটা একটা কোশ্চেন কিন্তু।
আপনার বিজনেস আপনি কিভাবে বিক্রি করবেন it's up to you.
কারণ না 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 না, একটা একটা ব্র্যান্ডিং জিনিস, ব্র্যান্ডিং জিনিস কিভাবে কমে বিক্রি করেন, কারণ ওরা কোম্পানিগুলো করে কি, ওরা বাইরে অকশন বিক্রি করে দেয় অনেক সময়, যে হাজার থাউজেন্ড পিস থাউজেন্ড পিস বিক্রি করে একজনের কাছে। হ্যাঁ, ওখান থেকে দেখা যায় কি, ওখান থেকে আবার যারা আমরা হোলসেলার আমরা কিনি।
আমি তো জানি যে আপনি আশপাশে অনেকে যত স্টোর আছে এখানে আপনি সাপ্লাই দেন।
হুম, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, সবার কাছে দিই না, তবে কিছু দেই।
আলহামদুলিল্লাহ।
এটা
হ্যাঁ, আমি আমি জানি। যাই হোক, সেটা আপনার।
কে বললে যে আমরা আমি যে সব মানি স্টোর সব দখল করে রাখছি তা না।
হ্যাঁ,
অ্যাপল ওয়াচ
আচ্ছা ভাই, আপনি অ্যান্ড্রয়েড অ্যান্ড্রয়েড ফোন আমাকে একটু দেখাবেন?
অ্যান্ড্রয়েডের ভিতরে আমরা শুধু মানে iPhone আর স্যামসাং বিক্রি করি।
স্যামসাংটাই আপনার।
অ্যান্ড্রয়েডের ভিতরে গেলে অ্যান্ড্রয়েড শুধু স্যামসাংটা বিক্রি করি, অন্যান্য কিছু ফোন আছে।
আচ্ছা, Galaxy Galaxy Ultra S twenty ফোরটা কত? এই যে ব্ল্যাকটা, এই যে সামনে
এস টোয়েন্টি ফোর ওটা এইট হান্ড্রেড ফিফটি ডলার হবে, two hundred fifty six জিবি.
দেখি একটু ভাই।
এটা সিল প্যাক আছে, হ্যাঁ হ্যাঁ সিল প্যাক আছে, Eight hundred fifty dollar.
সিলভার, এটা eight hundred fifty dollar।
হ্যাঁ, এটা memory two hundred fifty six G B,
কত কত এটা মেমোরি? Arabic লেখা কেন?
hmm made in Vietnam.
Made in Vietnam.
A zero five থেকে এ জিরো ফাইভ আমরা দিচ্ছি এখন এইটি ফাইভ ডলার্স, তবে এগুলা উইদাউট অ্যাক্সেসরিজ। হ্যাঁ, eighty five dollars, A zero six hundred dollars, তারপরে A fifteen hundred forty dollars, A sixteen hundred fifty dollars, তারপরে A twenty five hundred ninety dollars, A thirty five two hundred forty, A fifty five আছে two hundred ninety, right, two hundred ninety dollars.
এত এত প্রাইস মনে রাখেন কি করে?
তারপরে না, আসলে আপনি যখন বিজনেস করবেন না, বিজনেস করতে করতে একদিনে দশটা বিশটা প্রোডাক্টের দাম মনে রাখতে পারবেন না, হয়তো যখন আপনার একটা জিনিস ইজি হয়ে যাবে তখন দেখবেন আপনার থাউজেন্ড প্রোডাক্টের দামও মনে আছে।
আচ্ছা, আপনি বলতে থাকেন, আমি কেসগুলো একটু দেখাই। হুম হুম। আচ্ছা, এমনি থেকে এই কেসগুলো আপনি কত করে বিক্রি করেন ভাইয়া?
হুম, আপনি কেস ইউজুয়ালি আমরা টেন ডলার্স বিক্রি করি, হ্যাঁ
কিন্তু আপনি তো ফোনের সঙ্গে ফ্রি দিতে চেয়েছেন।
হ্যাঁ, বাট আমি ফোনের সাথে ফ্রি দেবো, আর আপনি যদি ভিডিও দেখে আসেন তাইলে ফোন ছাড়াই ফ্রি, ডেফিনেটলি ফোন ছাড়া ফ্রি।
ফোন ছাড়া ফ্রি।
হ্যাঁ, মনে করেন টেম্পার গ্লাস আমি হোলসেল বিক্রি করতেছি, কারো যদি লাগে, হ্যাঁ, খুব মানে ভালো মানের হাই কোয়ালিটির টেম্পার গ্লাস, যেটা আমরা গরিলা গ্লাস বলি।
জাযাকাল্লাহ খায়ের।
একটা আছে এ নাইন, একটা আছে এ নাইন প্লাস। এই যে এ নাইন আর এ নাইন প্লাস।
এটা কত বলেন ভাই? A nine, A nine plus
এটা হলো হেলাল ভাই কত জানো?
এটা ওয়ান
One eighty, one hundred eighty dollar.
hmm তাই এরপরে আমি আমার দোকানের ঠিকানাটা আবার যদি বলি, কেউ যদি আসেন, জ্যাকসন হাইটসের নিউ ইয়র্কের লাইক প্রাণকেন্দ্র জলে বলি, হার্ট পয়েন্ট জ্যাকসন হাইটস, হ্যাঁ হ্যাঁ, যেখানে আমরা বাংলাদেশ স্ট্রিট নামে পরিচিত, এই স্ট্রিটের ঠিক মিডলেই আমার দোকান হলো সেভেন্টি থার্ডে, সেকেন্ড ফ্লোরে আছে বিডি ওয়ারলেস।
Seventy third স্ট্রিটে হাট বাজারের অপোজিট পাশে। আপনার ফেসবুক পেজ আছে, সেটা বলেন।
বিডি ওয়ারলেস আমার ফেসবুক পেজও আমি একটা নতুন বানাইছি আসলে, বিডি বিডি ওয়ারলেস এনওয়াই নামে আমি একটা ফেসবুক পেজও বানাইছি।
পোলাপেন খুবই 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 স্মার্ট ছেলেপেলে এখন।
আর রায়হান ভাই আসছে যেহেতু আলহামদুলিল্লাহ, আমার এর আগের ভিডিও সে করছে, অনেক মানুষ ভিডিও দেখে আসছে, আমি অনেক ফোন বিক্রি করছি। হ্যাঁ আমি
জাযাকাল্লাহ খায়ের। যাই হোক ভাইয়া, আমি এখানে আসছি এই জন্য কারণ আমি তো আমার মতো করে ভিডিও তৈরি করি, কিন্তু তাদের যারা আমার ভিডিও দেখে তাদেরও তো চাওয়া পূরণ করতে হবে। অনেকে আমি অনেক কমেন্ট পাচ্ছিলাম, এই জন্য মূলত আসা। যাই হোক, আমরা অনেক ফোন দেখলাম এবং আপনি কি আর কিছু বলতে চান?
এবং আমাদের রিটার্ন পলিসি খুব ভালো, কারো যদি ইনকেস যদি ফোন যদি সিল না খোলে বা যদি স্যামসাং ফোন হয়, হান্ড্রেড পার্সেন্ট রিটার্ন পলিসি এবং মানি রিফান্ড পর্যন্ত আমরা দিই, কোনো রকম কোনো অসুবিধা নাই। হ্যাঁ, আর যদি কেউ কোনো অসন্তুষ্ট হয় ফোন দিয়ে সেটাও আমাদের বলতে পারবেন। আমরা আমি এখানে দীর্ঘদিন আছি, দশ বছর মানে ইয়ে হয়ে গেল আমার ব্যবসার।
হ্যাঁ আপনি, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ খায়ের, জাযাকাল্লাহ খায়ের।
হ্যাঁ, খুব সুনামের সহিত ব্যবসা করতেছি। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।